দেখুন চায়নার মেয়েদের দেশীয় উপায়ে ছাতা তৈরি করার অভিনব পদ্ধতি। এর জন্য প্রথমে তারা দুটি বিশেষ সাইজের চিকন বাঁশের স্টিক তৈরি করেন। এরপর এর মধ্যে দেশীয় যন্ত্র ব্যবহার করে এমন ফুটো করেন। তারপর সেই ছোট স্টিকগুলো বাঁশের এমন স্ট্রাকচারের উপর সুন্দর করে বসান এবং সুই সুতো ব্যবহার করে এর মধ্যে আটকে দেন। এরপর বড় স্টিকগুলোকে সেই একই পদ্ধতিতে আরও একটি স্ট্রাকচারের উপর বসান। এরপর এমন চিকন লম্বা বাঁশের নলের মধ্যে তৈরিকৃত স্ট্রাকচারগুলোকে এ পদ্ধতিতে বসান। এরপর এর মধ্যে এমন সুতা পেঁচিয়ে এর উপরে এ ধরনের বিশেষ ওয়াটারপ্রুফ কাগজ সুন্দর করে বসান এবং বিভিন্ন ধরনের কালার ব্যবহার করে সুন্দর সুন্দর দৃশ্য তৈরি করেন। তৈরি হয়ে গেল চায়নার মেয়েদের এমন বিশেষ ধরনের ছাতা। দেখুন এই পদ্ধতি ব্যবহার করে ইমার্জেন্সি সময়ে যে কোনো রোগীকে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই নিতে পারবেন। এর জন্য আপনারা কম্বল বা ম্যাট যা হাতের কাছে রয়েছে তা ব্যবহার করতে পারবেন। প্রথমে একটি লোহার দণ্ড এর মাঝ বরাবর রেখে এভাবে ভাঁজ করুন। এরপর আরও একটি দণ্ড ভিডিওতে দেখানো পদ্ধতিতে রেখে ভাঁজ করুন। এখন ইমার্জেন্সি রোগীকে এর উপর শুইয়ে যে কোনো স্থানে খুব সহজেই নিতে পারবেন। দেখুন ভিডিওতে দেখানো মানুষগুলো ইথিওপিয়া দেশের একটি অদ্ভুত উপজাতির মানুষ, যারা সাধারণত চলাফেরার জন্য এ ধরনের গাছের ডাল ব্যবহার করে। তারা এ পদ্ধতিতে এর মধ্যে উঠে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। এখানে বড়দের থেকে শুরু করে ছোট বাচ্চারা পর্যন্ত এ পদ্ধতিতে হেঁটে থাকে। এভাবে হাঁটার প্রধান কারণ হলো তারা সাধারণত জঙ্গলের ভেতর দিয়ে চলাচল করে, তাই সেখানে থাকা পোকামাকড় যেন তাদের কামড়াতে না পারে তাই এ পদ্ধতি ব্যবহার করেন, যা দেখতে খুবই অদ্ভুত দেখায়। দেখুন এটি এমন এক ধরনের টুলস, একে একের ভেতরে চার বললে ভুল হবে না, কারণ এটি ব্যবহার করে চার ধরনের কাজ খুব সহজেই করা যায়। এর মধ্যে সাপোর্টের জন্য তিনটি অপশন রয়েছে, প্রতিটি অপশনের কাজ আলাদা। প্রথমে উপরের দিকে লোহার পাইপ ব্যবহার করলে এটি মেঝে পরিষ্কারের কাজে ব্যবহার করতে পারবেন। এরপর এর পাশে ব্যবহার করলে তা একটি কুড়ালে পরিণত হয় এবং এর সামনে ব্যবহার করলে তা একটি কোদালে পরিণত হয়। এবং এভাবে ব্যবহার করে আপনি আপনার বাড়ির আঙিনা পরিষ্কার করতে পারবেন, যা খুবই ইউজফুল একটি টুলস। দেখুন এটি হলো একটি ভ্রাম্যমান জিম, যা রিয়েল মনে করে অনেক মানুষ এর উপর ভিডিও তৈরি করছে, কিন্তু সত্যিটা হলো এটি একটি নর্মাল রাস্তার উপর সিজিআই ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি কম্পিউটার জেনারেট হলেও যিনি এই ভিডিওটি তৈরি করেছেন তিনি সকলের নিকট একটি সফল বিজনেস আইডিয়া শেয়ার করেছেন। এখানে যারা জিম করতে আসবে তারা জিম করতে করতে পুরো শহরটিকে ঘুরে দেখতে পারবে, আর এই দিকটি সকলকে এর উপর আকর্ষণ করবে। দেখুন প্রযুক্তি এতটা উন্নত হয়েছে, এখন খুব সহজেই রেডিমেড ঘর অর্ডার করা যায়। অর্ডার করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে এ পদ্ধতিতে বাড়ি তৈরি করে দেবে তারা। চায়না সহ ইউরোপের কয়েকটি দেশে এ ধরনের রেডিমেড ঘর তৈরির পদ্ধতি বর্তমানে চালু রয়েছে। বাংলাদেশে আগে থেকে কিছু কিছু জায়গায় টিনের রেডিমেড ঘর পাওয়া যায়, তাই আশা করা যায় ভবিষ্যতে এ ধরনের সিমেন্টের তৈরি রেডিমেড ঘর হয়তো বিক্রি হবে।